আমরা চাচ্ছি আমাদের ইমামদের বেতনটা নিয়ে কিছু কথা বলতে। ইমামদের বেতন কম কেন? তারা আমাদেরকে সঠিক ধর্ম, আমাদের সঠিক এলেম দেয় না কেন? তারা মসজিদে তালা মেরে প্রাইভেটের জন্য দৌড়ায় কেন? মানে অনেক সমস্যা আছে না আমাদের মাঝে, যে এরকম কেন? এরকম তো হওয়ার কথা ছিল না। ইমামের বেতন হবে তার পর্যাপ্ত, সে তার কাজ হবে কোরআন হাদিস নিয়ে গবেষণা করে আমাকে পিওর জ্ঞান দেওয়া, এবং মসজিদ থাকবে খোলা, আমরা ইবাদত করবো। এই যে এখন আপনার সব হাঁটতেছেন, ডাক্তার কথা শুনে ঠিকই হাঁটতেছেন, কিন্তু নবীর কথা শুনতে কেউ মসজিদে দূরে এক্সট্রা পড়তেছেন না।
আচ্ছা, আপনি প্রশ্নটা কি?
প্রশ্ন হচ্ছে এটা যে আমরা ইমামদের বেতন যেন আমাদের বাড়ে।
ইমামের বেতন বাড়াইব।
আচ্ছা, আপনি আপনার কথা থেকে তিনটা পাইছি, ইমামের বেতন বাড়ি এবং মসজিদ থাকবো খোলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন মসজিদ যদি খোলা থাকে, আরেকটা কি জানি বললেন,
সে হক কথা আমাদের যেন বলতে পারে। আপনার
হকটা যাতে বলতে পারে। তো এইটার জন্য আপনার বর্তমানে মানুষের যে নৈতিকতা বোধ আছে, এটার জন্য আপনি মসজিদ খোলা না, একটু খোলা নামাজ পড়া অবস্থায় মোবাইল চুরি করে, জুতা চুরি করে, ইয়া চুরি, আর একেবারে মসজিদের ভিতরে এসি থাকে, ইয়া কি জানি কয় আইপিএস থাকে, ইয়া থাকে। সেদিন আমাদের মসজিদে আইপিএস হয়ে গেছে গিয়া, তো খোলা রেখে যেত
এই জন্য তো এগুলো তো বলতো, মানে মানে সমস্যাগুলো তো সব তুলে আনতে হবে। এই সমস্যাগুলো কেন?
এটা আইপিএসটা, ওখানে এই যে আইপিএসটা, হ্যাঁ এই আইপিএসটা, আর আইপিএসটা একটা গেল সৌরের লেগে।
হ্যাঁ, যে না আমি
আচ্ছা, আর বিশেষ করে হলো কমিটি, কমিটি যদি যেভাবে কন্ট্রোল করে ঠিক সেভাবে করবো। কিন্তু কমিটি ওখানকালে আগে যে কমিটি ছিল, এখন এমনভাবে কমিটি যেটি সুৎকুর হেডি হইলেও কমিটিতে যায়, ও ব্যাংকে চাকরি করে, ইয়া করে, তার মানে সুৎকুর হইলো
ফাসেক বেনামাজি,
নামাজও পড়ে না কমিটির ইয়া, ধর্ম সম্বন্ধে তার কোনো ইয়া নাই, টাকা আছে, কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেছে। তো তারা কীভাবে মসজিদ চলে না, তারা স্যার নাম এটার দরকার আছিল যারা এলেম আছে কমিটির ভিতরে, মানে কমিটির যারা তারা এলেম আছে, এবং নিয়ম হলো মসজিদের যে ইমাম তাকেও ইয়ের ভিতরে রাখো, তখন তারা সুন্দর একটা আমাদের ব্যবস্থাপনা এটা ভালোভাবে এবং ইসলামীক শিক্ষা সব কিছু পাবে। যার শিক্ষা নাই, যার এলেম নাই, যে হ্যাঁ মসজিদের কি আপনার যে ধরনের চাচ্ছেন এটা কীভাবে করা সম্ভব? আর যার যার টাকা হারাম টাকা, তার হারাম টাকার ইয়া যে ব্যাংকে চাকরি করে এই টাকা করলে হালাল নাকি ব্যাংকে চাকরি? তো হারা তা মানে মসজিদে এখন ইদানি তার মানে ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তারা দেয় জ্ঞান ইয়ে হয়েছে।
তার মানে আপনি
ওই এইটার ভিতরে দেন ব্যাংকের যেটাতে যান, যদি ইমানদার মানুষ আইয়ে এবং ইমান মসজিদ কমিটি থেকে ভালো লোক আসে, তাহলে দেখবেন ইনশাল্লাহ আমাদের মসজিদে সব কিছু ব্যবস্থাপনা, বেতন সব কিছু বাইরে দেবে। তবে হ্যাঁ, এটা ঠিক, হুজুরার বেতন বাড়ান দরকার আছে, আবার পাশাপাশি হুজুরেরও দোষ আছে।
জানেন হুজুররা দোষটা এটাই, হুজুর মনে করেন, আমি তো দেখছি আমাদের মসজিদে হুজুর নামাজটা পড়ে কেমনে জায়গা কিতা করে প্রাইভেট পড়া নালে জায়গা, হেতারা মসজিদে তো খেয়াল নাই। হেতারা হুজুরা কিরকম যে হেরা নামাজটারে মনে করে, ইমামতিটারে মনে করে কি আপনার চাকরি, এটা একটা এই যে আল্লাহর ভয়ে যে আমি সেজদা দিতে চাইছি এইটা চিন্তা করে না।
চাকরি, নট চাকরি,
হ্যাঁ তাড়াতাড়ি করে আইয়ে একামত দেয় বা মত দেয় বা ইয়া দেয়, আমার তো এটা ডিউটি।
খালি কোনো রকম দায়িত্ব পালন করা, কোনো রকম এটা একটা দায়িত্বের পথ ভাবেও না সে।
হ্যাঁ কোনো হ্যাঁ যেটা তার দায়িত্ব সেটা আজকালকার হুজুররা এটা নেয়। যেমন আমি ছোটোকালে আমি দেখছি হুজুররা মানুষের ঘরে ঘরে খাইতো আমাদের এলাকার, হেরা যে ঘরে সুদ খাইতো হারাম খাইতো হে ঘরে খানা খাইতো না। অহনকালা সুদখুর এক পয়সার টেহা দিলে ইয়া, কিন্তু আমার জীবনে একটা শুধু হুজুর পাইছি যে এতিমখানা আমি টেহা দিয়ে দিই সবসময়, আগে একটা দিতাম, একটা যেটা গেছে এটা খুব ভালো, হাতেরে দিতে গেছে আর হাতে জিজ্ঞাসা করে যে এটা কি উপলক্ষে টাকা দিতে। আমি এক বলছি আমার পোলা জন্মদিন, কোন আমি নিতাম না। আমি বেকুব হয়ে গেছি যে এমনও হুজুর হাফেজ বা এমনি ইসলাম ধর্ম সম্বন্ধে অনেক জ্ঞান এতিমখানা। এরপরে আমার আত্মীয়, এরপরে হাতেরে বললাম যে কেন নিতে না, কন্যা জন্মদিন ইসলামে নাই। আমি এরপরে করলাম ভাই জন্মদিন বাদ, আল্লাহ রস্তে এই তিনটে খাবো, অন্য আমি জন্মদিন উপলক্ষে না। তো এটা আছে। আর বর্তমানে অন্য যারা আছে সব আরও আছে, আমি নিজে দেখছি ওই মসজিদ মিয়ারা হুজুররা ওই সব সেক্রেটারি জুতারি সব মিয়া বাক্সেরা হে মিয়া, তো কত অধপতনে হেতারা গেছে মিয়া। হেতারা মনে করে হেতারা রিজিক দাতা হইলো ইয়া, অথচ কোরআনে লেখা আছে স্পষ্ট তোমার রিজিক দাতা আল্লাহ, তারা আল্লাহর চিন্তা করে না। আর কিছু কি জানতে চান নাকি?
আপনার এখান থেকে আমরা একটা জিনিস স্পষ্ট হইল আমাদের, যে তারা আপনার মসজিদগুলি যখন আমাদের ফাসেকরা, সুদখোর, হারামখোররা দখল করে ফেলছে আপনার সভাপতি পদগুলি, দায়িত্বের পদগুলি, তখন অটোমেটিক্যালি মসজিদের তার দায়িত্ব সম্পর্কে আপনার উদাসীন, তার দায়িত্ব সম্পর্কে উদাসীন।
না না, আবার হুজুরও
আমি বলতে তার দায়িত্ব সম্পর্কে যেমন উদাসীন, আর যদি সেখানে আপনার হক হালাল ইনকামওয়ালা এবং জ্ঞানী লোকরা, কোরআন সুন্নাহর জ্ঞানী লোকরা যদি দায়িত্বে থাকতো, তাহলে তারা সবসময় চিন্তা করতো মসজিদ নিয়ে, ইমাম নিয়ে, আপনার ধর্ম নিয়ে।
না না ইমানদারও না না মসজিদে ইমামেরও তো দোষ আছে, মুয়াজ্জিন ইমাম বার খাদেম হেতারও তো দোষ আছে, হেরা দোষ আছে না, হেরা তো মসজিদ কমিটির চাটুকারিতা করে কা। আর দেখছি যে যারা ওই খতিব আইয়ে, দেখলাম যে যারা পয়সাওয়ালা দান খরচ করে আইয়ে তারা বড় লোকদের সালাম করে, মানে হাত মশাদা করে, গরিব করে না। তো এইটা কি ধরনের হুজুররা?
এখানে মূল
হুজুরও বদলাইতে হবো, মসজিদ কমিটিও বদলাইতে হবে, দুটোটা হুজুরও দোষ আছে।
অবশ্যই দোষ আছে এখানে আমাদের হুজুরা। আমরা আপনার যেটা বললাম যে আমার কাছে মনে হয় যে ইমামতি হচ্ছে একটা দায়িত্বের পথ, কখনো চাকরির পথ না। কিন্তু আমাদের হুজুরেরা এটাকে বানাইছে চাকরির পথ, ঠিক কিনা ভাই?
হ্যাঁ এটা তো মনে করে এবং
রিজিক, চাকরির পথ, এটা হচ্ছে একটা দায়িত্বের পথ এবং এটার সাথে তোমার জান্নাত জাহান্নাম জড়িত। কারণ তুমি যদি দায়িত্ব পালন করতে না পারো,
কিন্তু এই জিনিসটা নাই, নাই, না, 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 এটা নাই। জান্নাত জাহান্নাম তারা চিন্তা করে না, তারা মাস শেষে টেহা নিব, এই চিন্তার ভিতরে সারাক্ষণ খোলে। এবং মসজিদ কমিটিরে কেমনে খুশি রাখবো, কইলাম না জুতাটি সহ দান বাক্সের মিয়া ঢুকলে জুতাটি লই এলা, লইয়া ওই ইয়াতে ওই জুতার হইনা জায়গায় তো কত অধপতরে গেছে মিয়া এইসব হুজুর।
আমি এমনও পাইছি যে আপনার ইমাম সাহেবকে যখন কিছু জিজ্ঞেস করা হয় তো সে ফতোয়া, সে বলে কি, সভাপতিকে জিজ্ঞেস করেন, সভাপতি জানে। কারণ আমাদের বর্তমানের হাল হচ্ছে যে সুদখুর, ঘুষখুর, ফাসেকগুলি, বেনামাজেগুলি ম্যাক্সিমাম জায়গায় সভাপতি, আর এরা হচ্ছে সমাজে বড় মুফতি সাহেব, ইমাম সাহেব মনে করে এদের মুফতি সাহেব।
এটা না, এখানে ঘটনা কিছু যা আছে ওই হুজুর মুখ খোলেও না, বলে না। যেমন মনে করেন একটা কত হিসাবে আর কি ইন্টারভিউ নিছিল হুজুররা, তখন আপনার হুজুরের অনেক কিছু ভালোই লাগলো হেতারার মানে কমিটির কিচ্ছু ধর্ম সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই, প্রশ্ন যা করছে এটি তো কোনো ইয়ে না। পরে দিন গেল কেয়ামতের লক্ষণ কিতা হুজুরে, তখন তো হুজুরটা কিন্তু জ্ঞান আছে, হুজুর কচ্ছে যে কেয়ামত লক্ষণ হলো এরা যারা ধর্ম সম্বন্ধে কোনো মূর্খরা যখন ইমামরে প্রশ্ন করে এই তখনই কেয়ামতের আলামত শুরু হয়ে যায়। তো যেহেতু কমিটির তারা ধর্ম সম্বন্ধে জ্ঞান নেই, তারা মোল্লা মাওলানারে প্রশ্ন করে, তো এটা কেয়ামতের লক্ষণ ছাড়িয়ে দেয়। তবে হ্যাঁ, দুইটা জিনিস, একটা হলো কমিটি প্লাস আমাদের হুজুরা নৈতিকতা বিসর্জন দিয়ে লেছে।
কারণ তারা আপনার ইসলাম, ইমান, তার নফসকে বিক্রি করে, আত্মাকে বিক্রি করে তারা দুনিয়ার স্বার্থ কামাচ্ছে। এই জন্য দেখবেন আপনার, দেখবেন।